Hello everyone, আসসালামু আলাইকুম, hope you are doing well. ভিডিওগুলো অনেক দিন আগে করা আমার, তখন আসলে ব্লগের উদ্দেশ্য করা হয় নাই, তাই আর সব ক্লিপগুলো নেওয়া হয় নাই। তো ইমিগ্রেশন শেষ করে আমরা এখানে ওয়েটিং রুমে ওয়েট করতেছি, আর আমি এখানে বসে বসে দেখতেছিলাম কিভাবে এতগুলো লাগেজ তারা সেট করতেছে। আমাদের ফ্লাইট ছিল 1:10-এ, আর যেহেতু ট্রানজিটে যেতে হবে, প্রথমে Dhaka to Jeddah and then Jeddah to Riyadh. কিছুক্ষণ পর তারা আমাদেরকে খাবার দিয়ে দেয়। সৌদি এয়ারলাইনের খাবারের মান ভালোই ছিল। এটা হচ্ছে জেদ্দা এয়ারপোর্ট। এয়ারপোর্টটা অনেক সুন্দর ছিল। ভাবছিলাম কিছু ছবি তুলব, কিন্তু একদমই সময় ছিল না, যার জন্য আর তোলা হয় নাই। 1 ঘন্টার মধ্যে এয়ারপোর্টের যাবতীয় কাজগুলো শেষ করে রিয়াদে ফ্লাইটটা ধরতে হয়েছিল। অনেক তাড়াহুড়োর মধ্যে যেতে হয়েছিল। ভয়ে ছিলাম শুধু ফ্লাইটটা মিস হয়ে যাবে কিনা। আলহামদুলিল্লাহ একদম সময় মতো পৌঁছে গেছিলাম। আমাদের রিয়াদ থেকে জেদ্দায় আসতে 6 ঘন্টা সময় লেগেছিল। আবার জেদ্দা থেকে রিয়াদে আসতে প্রায় 1.5 ঘন্টা লেগেছিল। অনেক এক্সাইটেড ছিলাম যে একটু পর আব্বুর সাথে দেখা হবে। আসলে এই মুহূর্তগুলো অনেক সুন্দর। ফাইনালি চলেই আসলাম। আমার এই ব্লগগুলো মেমোরি হিসেবে থাকবে, আপনাদের সাথেও শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওতে কমেন্ট করে জানাবেন, প্লিজ সাবস্ক্রাইবটা করে রাখবেন। এগুলো আমাকে অনেক অনুপ্রেরণা দিবে। আশা করি পাশে থাকবেন।